হ্যালো এভরিওয়ান, আমি উজ্জ্বল আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমরা জানব সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা সম্পর্কে। দেখুন, এই সভ্যতার নাম বা হরপ্পাই কেন হলো, এই সভ্যতার নাম সিন্ধুই বা কেন হলো, বা এই সভ্যতা কবে শুরু হয়েছিল, এই সম্পর্কে আজকে আমরা জানব। এই সভ্যতা প্রথম শুরু হয়েছিল আজ থেকে প্রায় 4500 বছর আগে। এই সভ্যতা প্রথম আবিষ্কৃত হয় মন্টগোমারি, বর্তমান সোয়ালিহোল জেলায়, যা পশ্চিম পাঞ্জাবে অবস্থিত। এই সভ্যতার প্রথম আবিষ্কার করেন চার্লস ম্যাসন 1826 খ্রিস্টাব্দে, কিন্তু এই সভ্যতা প্রথম উৎখনন করেন দয়ারাম সাহানি 1921 খ্রিস্টাব্দে। এই সভ্যতার নাম সিন্ধু সভ্যতা কেন হয়? কারণ সিন্ধু নদীর তীরে এই সভ্যতা আবিষ্কৃত হয়েছিল, যার নাম অনুসারে এর নাম হয় সিন্ধু সভ্যতা। বা হরপ্পাই কেন হয়েছিল? এই সভ্যতার প্রথম কেন্দ্র আবিষ্কৃত হয়েছিল হরপ্পায়, তাই হরপ্পার নাম অনুসারে এই সভ্যতার নাম হয় হরপ্পা সভ্যতা। যেহেতু প্রথম কেন্দ্র হরপ্পা শহরে পাওয়া গিয়েছে, তাই এই সভ্যতার নাম হয় হরপ্পা সভ্যতা। এবং লারকানা জেলায় আবিষ্কৃত হয় মহেঞ্জোদারো সভ্যতা। এই সভ্যতার কাল নির্ণয় নিয়ে কিছু বিতর্ক রয়েছে, তবে যেই কালটি ধরা হয় সেটি হলো 2500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1750 খ্রিস্টপূর্বাব্দ, যা বলেছেন মার্টিন হুইলার। এবার আমরা জানব এই সভ্যতার নগর পদ্ধতি বা নগর পরিকল্পনা। দেখুন, হরপ্পা সভ্যতা ছিল প্রথম নগরীয় সভ্যতা, তাই এই সভ্যতার নগরের যে পরিকল্পনা, যে আর্কিটেকচার, এর অনেকগুলি বৈশিষ্ট্য ছিল। এখনকার থেকে সেই 4.5 বছর আগে পর্যন্ত যে এত উন্নত চিন্তাভাবনা হতে পারে, তারই প্রমাণ আমাদের হরপ্পা নগর সভ্যতা, যেখানে উন্নত জল নিকাশি ব্যবস্থা রয়েছে, উন্নত সেচ পরিকল্পনা রয়েছে, উন্নত বাড়ির পরিকল্পনা রয়েছে, উন্নত রাস্তার পরিকল্পনা রয়েছে, সব কিছু রয়েছে তখনকার দিনে। তার মানে ভাবতে হবে তখনকার দিনে ইঞ্জিনিয়ারিং টেকনিকটি ছিল সুউন্নত। এই সময় নগর পরিকল্পনাকে, মানে নগরকে দুটি ভাগে ভাগ করা হতো, একটি সিটাডেল আর একটি লোয়ার টাউন। সিটাডেল হচ্ছে যেখানে যেই এলাকাটি প্রাচীর দিয়ে ঘেরা, এবং লোয়ার টাউন সেটা প্রাচীর দিয়ে ঘেরা না। তবে কিছু কিছু সভ্যতায় যে সিটাডেল এবং লোয়ার টাউন দুটোতেই প্রাচীর দিয়ে ঘেরা পাওয়া গিয়েছে, যেমন কালীবঙ্গান, লোথাল, সুরকোটরা, এই তিনটা জায়গাতে সিটাডেল এবং লোয়ার টাউন একটি প্রাচীরের মধ্যে পাওয়া গিয়েছে, অর্থাৎ এখানে সিটাডেল, এখানে লোয়ার টাউন, এই দুটোতেই একটি প্রাচীরে ঘেরা।
এবং চানহুদারোতে সিটাডেল এবং লোয়ার টাউনে কোনো প্রাচীর ছিল না। বোঝা গেল? এই সময় বাড়িগুলো কাঁচা এবং পাকা দুরকম ইট দিয়েই তৈরি হতো। কাদামাটি দিয়ে তো গাঁথনি হতো, কিন্তু ইট, এবার কাঁচা ইট কাকে বলে? কাঁচা ইট বলতে রোদে শুকানো ইট, আর পাকা ইট বলতে আগুনে পোড়ানো ইট। এই দুই ধরনের বাড়ির উদাহরণ পাওয়া গিয়েছে। এই সময় বাড়ির যে দরজা ছিল তা পেছন দিক দিয়ে ছিল, অর্থাৎ আমাদের এখনকার যে বাড়ি যার দরজা জানলা সামনে, তখনকার দিনে দরজা এবং জানলা সামনে ছিল না, পেছন দিক দিয়ে। অর্থাৎ বাড়িতে প্রবেশ করতে গেলে ঘুরে পিছন দিক দিয়ে প্রবেশ করতে হবে এবং রাস্তার দিকে কোনো জানালা ছিল না। বাড়ির মুখ ছিল রাস্তার দিকে, কিন্তু জানালা ছিল পেছন দিক দিয়ে, কারণ যাতে কেউ রাস্তা থেকে হুটহাট প্রবেশ করতে না পারে। তবে কালীবঙ্গান এবং লোথালে বলা হয় যে রাস্তার সামনেও ছিল, কয়েকটা বাড়িতে দরজা এবং জানলা ছিল, কিন্তু হরপ্পা এবং মহেঞ্জোদারোতে রাস্তার সামনে দরজা এবং জানালা ছিল না। বাড়িতে দুটো করে কূপ ছিল, অর্থাৎ কুয়া, একটা বাড়ির লোকেদের ব্যবহারের জন্য, আরেকটি বাড়িতে অতিথি আসলে বা রাস্তার কেউ আসলে সে বাড়িতে প্রবেশ করার আগে ওই কুয়োর জলে হাত মুখ ধুয়ে তারপর বাড়িতে ঢুকতে হতো। অর্থাৎ তারা পরিষ্কার পরিচ্ছন্নতা অর্থাৎ হাইজিনের অনেক ধ্যান রেখেছিল। তারা উন্নত জল নিকাশি ব্যবস্থা ছিল, জল স্টোর করত। যেমন তারা বাড়ির যে আমাদের যে বাড়ির রোজকারকার যে জল পাস হয়, যা নালা, এই নালাও তাদের বাড়ি দিয়ে, সব বাড়ি দিয়ে ছিল, বাড়ির সামনে দিয়ে ইটের নালা দিয়ে তারপর তারা একটা বড় নালায় হাইড্রেন, অর্থাৎ হাইড্রেনও ছিল, হাইড্রেনে মিশত। এবং বাড়ির ছাদ মানে ছাদের পাশ দিক দিয়ে একটা ছোট্ট নালা ছিল যেটা একটি কুয়োতে গিয়ে মিশত, সেটাতে বৃষ্টির জল সংরক্ষণ, অর্থাৎ ছাদ থেকে পাইপ সৃষ্টি করে নিয়ে, মানে পাইপ সিস্টেম নিয়ে ছোট্ট নালা দিয়ে কুয়োর জল সংরক্ষণ করতো, মানে তাদের জল সংরক্ষণের চেতনাও ছিল। এবং এখান থেকে এরা সেচের ব্যবস্থা করতো, অর্থাৎ তাদের হাইলি ইন্টেলিজেন্স লেভেল ছিল কি করে ওয়াটার ম্যানেজমেন্ট করা যায়। এখান থেকে তারা জল নিকাশি ব্যবস্থার ব্যবস্থা ছিল। বাড়িগুলোরও ছিল দুতলা, কোনোটা একতলা। এবং এর থেকে বোঝা যায় যে সমাজে বৈষম্যতা ছিল, কিন্তু জাতিভেদে না, বাড়ি ফাড়ির দিক থেকে, যে যাদের অনেক অর্থর দিক থেকে সমৃদ্ধ ছিল তারা দোতলা বাড়িতে থাকতো, যারা অর্থের দিক থেকে একটু অসচ্ছল ছিল তারা একতলা বাড়িতে থাকতো। এবং পাকা বাড়িও ছিল, কাঁচা বাড়িও ছিল। সমাজে বৈষম্যতা ছিল, প্রশ্ন আসে যে হরপ্পা সমাজে বৈষম্যতা ছিল? হ্যাঁ ছিল, না হলে সিটাডেল এবং লোয়ার টাউন হতো না। সিটাডেলে থাকতো সমাজের সমৃদ্ধ মানুষরা এবং লোয়ার টাউনে থাকতো সমাজে একটু কম সমৃদ্ধ মানুষরা। এবার এখানে তাদের যে পূজা অর্চনা ধর্মীয় ভাব, তারা সব মানে প্রাকৃতিক পুজো করতো, গাছের পুজো করতো, লিঙ্গ এবং যোনির পুজো করতো। সেখানে কিন্তু কোনো মন্দির পাওয়া যায়নি। এখান থেকে বলা যাবে যে সেখানে কোনো মন্দিরের প্রমাণ পাওয়া যায়নি। তারা কোনো আইডল ওয়ার্শিপ করতো না, প্রাকৃতিক পূজা করতো, গাছের পূজা করতো, লিঙ্গ এবং যোনি, এবং তাদের দেবতা বৃষ ছিল, মাতৃদেবতা ছিল, কিন্তু সেটা ন্যাচারাল ওয়ার্শিপ ছিল, কোনো আইডল ছিল না। এবং কালীবঙ্গানে একটি মঞ্চ পাওয়া গিয়েছে, কিন্তু ওই মঞ্চ আমাদের ঠাকুরের বেদি মঞ্চ না, বলা যায় সেখানে স্টেজ পাওয়া গেছে, পারফর্ম করতো, যেমন এখনকার দিনে পারফর্ম করে সেটা পারফর্ম করতো। হরপ্পাতে শস্যাগার পাওয়া গেছে। হরপ্পাতে কী পাওয়া গেছে? শস্যাগার পাওয়া গেছে। সেখানে ছটি সারি, এরকম ছটি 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 সারি পাওয়া গেছে। মহেঞ্জোদারোতে গ্রেট বাথ মানে স্নানাগার পাওয়া গিয়েছে। অর্থাৎ এখানে এই স্নানাগারেও আবার জল নিকাশি ব্যবস্থা ছিল। অর্থাৎ ধরা হয় এখানে বিশেষ কোনো দিনে পুণ্যার্থীরা স্নান করত এবং তারপর সেই জল নিকাশন করা দেওয়া হতো। আমি যেগুলো যেগুলো যা বলছি সব তো আপনারা নোট করবেন। এখন আমরা জানব হরপ্পা সভ্যতার কৃষি সম্পর্কে। হরপ্পা নগরীয় সভ্যতা হলো তার অর্থনীতি ছিল কৃষি নির্ভর, কারণ হরপ্পা ছিল সিন্ধু নদীর তীরে অবস্থিত, আর এই সিন্ধু নদীর পলিতেই বিভিন্ন ধরনের ফসল উৎপন্ন হতো। এখন আমরা দেখে নিই কোথায় কী কী ফসল উৎপন্ন হতো। হরপ্পায় ধান পাওয়া গিয়েছে হরপ্পা, লোথাল, রংপুর, বালু, কালীবঙ্গা এবং হরিয়ানায় বালুতে গম পাওয়া গিয়েছে। কালীবঙ্গায় মিশ্র ফসল ফলানো হতো। এই মিশ্র ফসল কাকে বলে? মিশ্র ফসল হচ্ছে একই জমিতে দু রকম ফসল ফলানো। এই দু রকম ফসলের মধ্যে ছিল ছোলা এবং সর্ষে। এই কালীবঙ্গানে চাষ করা ক্ষেত পাওয়া গিয়েছে। পরীক্ষায় আসে যে চাষ করা বা লাঙ্গলের প্রমাণ কোথায় পাওয়া গিয়েছে। লাঙ্গলের প্রমাণ ওটা আলাদা, কিন্তু লাঙ্গলের রেখা প্রমাণিত ওটা কোথায় কোথায় পাওয়া গিয়েছে সেটা হচ্ছে কালীবঙ্গানে, মানে প্লোয়েড ফিল্ড বা চষা ক্ষেত, চাষ করা ক্ষেত, হ্যাঁ এটাকে বলে। তা এবার হরপ্পায় বছরে দুবার ফসল ফলানো হতো, একটা ফাল্গুন এবং চৈত্র মাসে, একটি ভাদ্র এবং আশ্বিন মাসে। বাজরা পাওয়া গিয়েছে সুরকোটরা, সর্তুঘি এবং হরপ্পায়, এবং জোয়ার পাওয়া গেছে হরপ্পা, মহেঞ্জোদারো, কালীবঙ্গানে। এছাড়াও হরপ্পায় আরও কী কী ফসল ফলানো হতো? হরপ্পায় তিল, মুসুর, খেজুর, তরমুজ, সরষা, মটর, এগুলি সব বিভিন্ন ফসল ফলানো হতো, মুগ, এগুলি ফসল ফলানো হতো। এবার আমরা সবার প্রথমে জানবো কোথায় কি কি পাওয়া গিয়েছে। এবার আমরা চলে আসি হরপ্পায়। হরপ্পায় কি কি পাওয়া গিয়েছে? হরপ্পায় সর্বপ্রথম পাওয়া গিয়েছে শস্যাগার, বড় শস্যাগার পাওয়া গিয়েছে। তারপর পাওয়া গিয়েছে পিতলের তৈরি এক্কা গাড়ি। আমি যা যা বলছি সব আপনারা নোট করবেন। তারপর পাওয়া গিয়েছে স্ত্রীগর্ভ থেকে বের হওয়া চারা গাছ। এটিকে উর্বরের দেবী মানা হয়, উর্বরের দেবী, স্ত্রী গর্ভ থেকে বের হওয়া চারা গাছ। এছাড়াও ইনস্ক্রিপশন পাওয়া গিয়েছে, ইনস্ক্রিপশন পাওয়া গিয়েছে, ইটের তৈরি বাড়ি পাওয়া গিয়েছে, ঠিক আছে। একটি পাত্রে জেলে চিত্র, জেলের চিত্র মানে যে মাছ ধরে মৎস্যজীবী চিত্র পাওয়া গিয়েছে। গমের, এটা আলাদা, এবার গমের প্রমাণ পাওয়া গিয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে 18টি পাত্র পাওয়া গিয়েছে, ঠিক আছে। এবং বললাম যে সব থেকে বড় ইনস্ক্রিপশন, যে ইনস্ক্রিপশন যে বলছিলাম, সব থেকে বড় ইনস্ক্রিপশন পাওয়া গিয়েছে। এই ছিল হরপ্পা। মহেঞ্জোদারোতে কি কি পাওয়া গিয়েছে? মহেঞ্জোদারোতে পাওয়া গিয়েছে একটি পুরোহিত পাওয়া গিয়েছে, পুরোহিতের মূর্তি পাওয়া গিয়েছে, নর্তকীর মূর্তি পাওয়া গিয়েছে, একটি নর্তকের মূর্তি পাওয়া গিয়েছে যা লাল বস্ত্র পরা উলের, ঠিক আছে। তারপর হাতির মানে কপাল পাওয়া গিয়েছে, মাথা যেটাকে বলে, স্নানাগার পাওয়া গিয়েছে। এই হরপ্পাকে বলা হয় সিটি অফ ডেথ। এবং কুয়োতে নরকঙ্কাল পাওয়া গিয়েছে। আমি যা যা বললাম সবকটি মনে রাখবেন। এবার আমরা জানব চানহুদারোতে কি কি পাওয়া গেছে। চানহুদারোতে সবথেকে প্রথমে ইঙ্কপট পাওয়া গিয়েছে, আপনাদের মেকআপের প্রমাণ পাওয়া গিয়েছে, তখনকার দিনেও মেকআপ করতো, মেকআপ বা প্রসাধনী, মেকআপের জিনিস পাওয়া গিয়েছে, লিপস্টিক পাওয়া গিয়েছে। তারপর একটি বেড়ালকে কুকুর তাড়া করছে, ওটার ফুটপ্রিন্ট পাওয়া গিয়েছে, ফুটপ্রিন্ট। তারপর পঞ্চতন্ত্রের একটি পাত্রে পঞ্চতন্ত্রের গল্প পাওয়া গিয়েছে। এবার এই চানহুদারোতে কিন্তু সিটাডেল আর লোয়ার টাউনে এক প্রাচীরে ছিল না, এখানে গরুর গাড়ির ও চালকের মূর্তি বা ওই মাটির খেলনা ফেলনা ওগুলোর প্রমাণ পাওয়া গিয়েছে। ঠিক আছে, এই ছিল চানহুদারো। এবার আমরা জানব লোথাল। লোথাল সব থেকে ইম্পর্টেন্ট। লোথাল ছিল ভাগওয়া নদীর তীরে। কি নদীর তীরে? ভাগওয়া, ভাগওয়া নদীর তীরে। এখানে কি কি পাওয়া গেছে? যেহেতু এটা নদীর তীরে, এটাকে পোর্ট সিটি বলা হয়। এখানে ডক ইয়ার্ড পাওয়া গিয়েছে। ডক ইয়ার্ড মানে জাহাজ, যে বন্দর সিটি, বন্দর যে জাহাজ পার্ক করে ওই বন্দর সিটি পাওয়া গিয়েছে। জাহাজের প্রমাণ পাওয়া গিয়েছে, জাহাজের প্রমাণ পাওয়া গিয়েছে। একটা গাড়ি পাওয়া গিয়েছে। তারপর পাওয়া গিয়েছে যুগল সমাধি, সব থেকে ইম্পর্টেন্ট, মানে বলা হয় সতীর প্রমাণ। এই সেই সতীদাহ প্রথা এই বলা হয় এটাকে, সতীর প্রমাণ পাওয়া গেছে, যুগল সমাধি পাওয়া গিয়েছে। ডাইং মানে জামা কাপড় রং করার পাত্র পাওয়া গিয়েছে, জামা কাপড় রং করার পাত্র পাওয়া গিয়েছে। ঠিক আছে, একটি মুদ্রা পাওয়া গিয়েছে যেখানে রাক্ষসের ছবি আঁকানো ছিল, বলা হয় এর সাথে পার্সিয়ার যোগ ছিল। তারপর হচ্ছে মমি পাওয়া গিয়েছে, বলা হয় এর সাথে মিশরের যোগসূত্র ছিল, মানে পার্সিয়ান মুদ্রা পাওয়া গিয়েছে, মমি পাওয়া গিয়েছে। ঠিক আছে, এবার আমরা আসবো সানাওলি। সানাওলি সব থেকে ইম্পর্টেন্ট। সানাওলি কোথায়? উত্তরপ্রদেশে। এখানে যুদ্ধের চিহ্ন পাওয়া গিয়েছে। যুদ্ধের চিহ্ন কি? ধনুক, তীর, বর্ম, যেটা হচ্ছে যোদ্ধারা গায়ে পরে বর্ম, রথ, বলা হয় এগুলো মহাভারতের যুদ্ধের। এবার চলে আসি আমরা কালীবঙ্গা বা কালীবঙ্গান। এখানেও যুগল সমাধি পাওয়া গিয়েছে, তুষ পাওয়া গিয়েছে অর্থাৎ ধানের প্রমাণ পাওয়া গিয়েছে, অগ্নিবেদিকা পাওয়া গিয়েছে অর্থাৎ ফায়ার অল্টার পাওয়া গিয়েছে, কাঠের নালা পাওয়া গিয়েছে, চাষ করা ক্ষেত পাওয়া গিয়েছে, নরবলির প্রমাণ অর্থাৎ একটি মুদ্রায় দেখা যাচ্ছে যে দুজন মিলে একজনকে টেনে নিয়ে যাচ্ছে, নরবলির প্রমাণ পাওয়া গিয়েছে। তারপর এখানে পাওয়া গিয়েছে যে একটা মুদ্রায় একজন মানুষ বসে আছে, তার সামনে সবাই মাথা ঝুঁকে আছে, অর্থাৎ কর্মকাণ্ডের প্রমাণ পাওয়া গিয়েছে। লোথালেও তুষ পাওয়া গিয়েছে, লোথালও অগ্নিবেদিকা পাওয়া গিয়েছে, স্বস্তিক চিহ্ন পাওয়া গিয়েছে কালীবঙ্গানে। এবার আসি আমরা বানাওয়ালি। এই বানাওয়ালি হচ্ছে প্রি এবং ম্যাচুয়ার হরপ্পা, মানে হরপ্পার আগেও ছিল, হরপ্পার পরেও ছিল। এখানে লাঙলের প্রমাণ পাওয়া গেছে, সব থেকে ইম্পর্টেন্ট, পোড়ামাটির লাঙল, পোড়ামাটির লাঙল পাওয়া গিয়েছে। তবে কালীবঙ্গান আরেকটা তথ্য দিয়ে দিচ্ছি, সেখানে হচ্ছে উটের প্রমাণ পাওয়া গিয়েছে, কালো চুড়ি পাওয়া গিয়েছে, উটের দাঁত পাওয়া গিয়েছে, ঠিক আছে, কাঠের নালা পাওয়া গিয়েছে, এগুলো সব কালীবঙ্গানে পাওয়া গেছে। এইবার লাঙ্গলের প্রমাণ পাওয়া গিয়েছে, সরষা পাওয়া গিয়েছে বা সরিষা পাওয়া গিয়েছে, মাতৃমূর্তি পাওয়া গিয়েছে। ধৌলবিরাতে সব থেকে ইম্পর্টেন্ট গ্রিড সিস্টেম, মানে water management system, grid pattern পাওয়া গিয়েছে, গ্রিড প্যাটার্ন পাওয়া গিয়েছে, স্টেডিয়াম পাওয়া গিয়েছে, স্টেডিয়াম পাওয়া গিয়েছে এবং বিগেস্ট ইনস্ক্রিপশন, সব থেকে বড় ইনস্ক্রিপশন পাওয়া গিয়েছে, সিল। এবার আমরা চলে আসি রংপুর। রংপুরে তুষ পাওয়া গিয়েছে, এই ইম্পর্টেন্ট। এই ছিল আজকের মতন, আশা করি আপনারা সবাই বুঝে গেছেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওটাতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।